গুঁড়া মাছ রান্না করব। আমি পরিমাণ মতন পেঁয়াজ দিব, কেচকি মাছ রান্না করব। পেঁয়াজটা দিলাম পরিমাণ মতন, কাঁচামরিচ দিলাম পরিমাণ মতন, একটু হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতন, একটু মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতন, একটু ধনিয়ার গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতন, এখন একটু পরিমাণ মতন একটু তেল দিয়ে দিলাম, তেল দিচ্ছি। এখন স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। এখন আমরা মাখা মাখা করে লেড়ে চেড়ে দিচ্ছি। আমরা এখন মেখে দিচ্ছি গুঁড়া মাছটা। চুলায় গুঁড়া মাছটা বসায় দিব, পরিমাণ মতন একটু পানি দিয়ে দিব। আমি ঢেকে দিচ্ছি। এটা হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে আমরা পাঁচ মিনিট পরে তরকারিটা নেমে ফেলবো নেমে ফেলবো। এই যে ঢেকে দিলাম একটু, হয়েছে আমাদের গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আমরা নেমে ফেলবো। কড়াইতে তেল দিলাম, আলুটা ভেজে নিব। এখন আমরা আলুটা তেলের মধ্যে ভেজে নিব। মুরগির মাংস আলু, মুরগির মাংসের জন্য আলুটা আমরা ভেজে নিলাম, সারা দিয়ে দিব। আলুটা ভেজে হয়ে গেছে। এখন আমরা আলুটা এখন নামিয়ে ফেলবো। এই যে এখন আমি আলুটা উঠে ফেলেছি। এখন একটু লাল লাল করে আলুটা যদি ভেজে নেন আপনারা, তো মাংসের মধ্যে আলুটা দিলে খুব ভালো হবে, সুন্দর দেখা যাবে। তাহলে আলুটা গইলা যাইব না। করবো। হ্যাঁ, এই যে পেঁয়াজ দিলাম, এখন আমরা পেঁয়াজটা দিয়ে দিলাম। মুরগির মাংস, দেশি মুরগির মাংস রান্না করব, তেল কম দিয়ে। মতন আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটু হলুদ বাটা, এক চামচ মরিচ ফাঁকি দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতন আমরা জিরা ফাঁকিটা দিয়ে দিলাম, গুঁড়া দিয়ে দিলাম।
আগুনটা ধরছে। পরিমাণ মতো একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম। আর মুরগির মাংসটা দিয়ে দিব, দেশি মুরগিটা দিয়ে দিলে এখন আমরা মাংসটা কষাই। এখন আমরা কষাইতেছি মুরগির মাংস, দেশি মুরগি। তেল কম দিয়ে রান্নাটা হচ্ছে আমাদের। দেশি মুরগিটা তেল কম দিয়ে আমরা রান্নাটা করতেছি। পানি দিয়ে ডেকে দিব, পরিমাণ মতন পানি দিলাম। আমরা মাংসটা ডেকে দিব। মুরগির মাংসের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি, যে আলুটা ভেজে রাখছিলাম সেই আলুটা দিয়ে এখন আমরা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমরা পরিমাণ মতন পানি দিব। মাংসটা সিদ্ধ হলে আমরা একটু পরে নেমে ফেলবো। দেশি মুরগির ঝোল হয়ে গেছে। আমরা চারটা কাঁচামরিচ দিলাম পরিমাণ মতন, আবার একটু এলাচের গুঁড়ো দিলাম, আবার একটু জিরা ফাঁকি দিয়ে আমরা এখন নাড়াচাড়া করে মাংসটা নেমে ফেলাবো। এখন নেমে ফেলবো। আমাদের তরকারিটা হয়ে গেছে, দেশি মুরগির ঝোল আলু দিয়ে। এখন আমরা নামিয়ে ফেলবো। আমরা নামিয়ে ফেলেছি, দেখেন দেখেন দেখেন, নামিয়ে ফেলবো, নামিয়ে ফেলবো দেশি মুরগির ঝোল।